আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে। এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে, যা দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে চতুর্ভী তিথি শুরু হবে। তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে। তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ। নক্ষত্র কি থাকতে চলেছে আজকের এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ। রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে, যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য। নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত। রেবতী নক্ষত্রের শেষ এবং অশ্বিনী নক্ষত্রের সূচনা কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ, রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে বাপকরণের সূচনা হবে। আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময়, যা ধ্যান, পুজো অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ। আজকে বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে তেইশ মিনিট থেকে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত।
আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের দিনে থাকতে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ মুহূর্তটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলতে চাইছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন শনিদেব। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি পরিশ্রমী এবং দৃঢ় সংকল্পবান করে তুলতে চলেছে। আমরা জানি শনিদেব আমাদের একটু পরীক্ষা নেন কিন্তু ভালো ফল দেয়নি, তাই এক মনে কর্ম করে যান, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেনই। এর এর ফলে আপনি আজকের দিনে আপনার কাজের নতুন গতি পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জ এলেও আপনি আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে তা সহজেই অতিক্রম করতে পারবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি পাবেন এবং মানসিক শান্তি আপনারা অনুভব করতে পারবেন। তাই শেষ পর্যন্ত অপেক্ষা করুন এবং ধীর স্থির থাকুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসার জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আপনারা আজকের দিনে ব্যবসায় কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছেন। শুধু নিজের প্রতি বিশ্বাস এবং ধীর স্থির থাকুন। বিনিয়োগের আগে ভালো করে গবেষণা করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন এবং বসের চোখের নজর কাড়বেন, কারণ বস আপনার কাজের প্রতি ইমপ্রেস হবেন, কারণ আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করতে থাকবেন এবং আপনারা মনোযোগ দেবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তারা আজকের দিনে খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবেন, কারণ আপনাদের পড়াশোনার প্রতি বিশেষভাবে আকর্ষণ থাকবে। কঠিন বিষয়গুলো সহজে আপনারা আপনাদের আয়ত্ত করতে পারবেন। পরীক্ষার প্রস্তুতি নিলে এটি একটি ভালো সময়। যদি আজ থেকে শুরু করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও দেখা যাচ্ছে, তাই খরচের দিকে একটু ধ্যান দেবেন তাহলেই হবে এবং পর্যাপ্ত পরিমাণে আপনারা টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন। এতে আপনাদের দিনটি ভালো হতে থাকবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া খুবই ভালো থাকবে।
অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ আজকের দিনে পেতে পারেন। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে পারবেন। পরিবারের সদস্যরা আপনাদের কথাকে যথেষ্ট মর্যাদা দেবে এবং আপনার প্রতিপত্তি বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে চলেছেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং সময় সময় মতো জলপান করবেন। আজ আপনারা সকালে ঘুম থেকে উঠে একটু মেডিটেশন অথবা হাঁটাচলা করতে পারেন। এতে আপনাদের সারাদিনটা ভালো হয়ে যাবে। আপনাদের শরীর সারাদিন অ্যাক্টিভ থাকতে পারবে। আপনাদের দিনের আজকের শুভ রং থাকতে চলেছে নীল এবং শুভ সংখ্যা আট। আজকের দিনের প্রতিকার, আজ শনিদেবের পুজো করলে আপনার মনোবল বাড়বে এবং সকল বাধা আপনাদের দূর হয়ে যাবে। আপনারা আজকের দিনে শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এতে আপনাদের দিনটি শুভ হয়ে যাবে। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের সকল গ্রহের অবস্থান অনুকূল হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বন্ধুরা, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে, ডায়মন্ড হারবার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায়। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।